প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, তোমাদের পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা সেট নম্বর ছয় করব এবং জানকীনগর হাই মাদ্রাসার সাবজেক্ট জিওগ্রাফি বিভাগ কয়ের একের বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের এক, যে প্রক্রিয়ার ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলে আরোহণ। একের দুই, পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্টি গভীর ফাটলগুলিকে বলে ক্রেভাস। আবার একের তিন, বার্ষিক উষ্ণতার প্রসার সবচেয়ে কম থাকে সেটি অপশন ক নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। আবার একের চার, ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুকে বলে সেটা হবে মিস্ট্রাল। আবার পরবর্তী প্রশ্ন একের পাঁচ, উষ্ণ সমুদ্র স্রোত ও শীতল সমুদ্র স্রোত যে স্থানে মিলিত হয় তাকে বলে সেটি অপশন নম্বর ক হিম প্রাচীর। একের ছয়, তোমাদের এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে বলে অ্যাপাজি, অপশন নম্বর গ। একের সাত, মানব শরীরের দূষিত জল থেকে সৃষ্টি হয় সেটি আমাশয়। একের আট, ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ছিল সেটি ভাষা। একের নয়, গঙ্গা নদীর উৎস হলো সেটি গঙ্গজাত গঙ্গোত্রী হিমবাহ। একের দশ, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা হলো সেটি ভাংরা নাগাল। একের এগারো, ভারতের হেক্টর প্রতি ধান উৎপাদক প্রথম স্থানকারী প্রথম স্থানাধিকারী রাজ্যটি হলো সেটি পাঞ্জাব। একের ছ একের বারো, লোহা ইস্পাত শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল হলো সেটি সহ সহমনেগুলির প্রয়োজন। একের তেরো, দু হাজার এগারো সালে আদর্শ আদর্শমারি অনুসারে ভারতের মহানগরের সংখ্যা হলো সেটি তিপ্পান্নটি। একের চোদ্দো, মিলিয়ন সিট ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের অংশ ও দ্রাঘিমাগত বিস্তারিত সেটি অপশন ঘ চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি। আবার বিভাগ খ, দুইয়ের এক সত্য মিথ্যা লেখো। দুইয়ের একের এক, অক্ষাংশের ভিত্তিতে হিমরেখার উচ্চতা পরিবর্তিত হয়ে থাকে, এটা সত্য। দুইয়ের দুই, অ্যানিমোমিটার সাহায্য বায়ুর গতিবেগ মাপা হয়, এটাও সত্য। দুইয়ের তিন, নিরক্ষীয় অঞ্চলের সমুদ্র জলের লবণাক্ত সর্বাধিক থাকে, এটা মিথ্যা। দুইয়ের চার, ভারতের সর্বোচ্চ মালভূমি হলো ডেকান ট্র্যাপ, এটা মিথ্যা। আবার পরবর্তী পেজ চারশো বাইশ। দুই পাঁচ, গঙ্গা সমভূমির প্রাচীর পলিগঠিত অঞ্চলকে ভাঙার বলে, এটা সত্য। দুইয়ের ছয়, বিশাখাপত্তনম ভারতের একমাত্র শুল্ক মুক্ত বন্দর, এটা মিথ্যা। আবার দুইয়ের দুই, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্য স্থান পূরণ করো। দুইয়ের দুইয়ের এক, নদী গর্ভে অবঘর্ষ প্রক্রিয়া সৃষ্টি গর্তগুলিকে বলে মনুকূপ বলে। আবার দুইয়ের দুই, শীতকালে শিল্পাঞ্চলে জলীয় বাষ্প ঘন ঘনীভূত হয়ে ধূলিকণার সঙ্গে সঙ্গে মিশে তৈরি হয়, সেটি ধোরাসায়ন। আবার দুইয়ের তিন, ড্যাশ স্রোতের প্রভাবে ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড তুষারপাত হয়, সেটি ল্যাবরাজার ল্যাবরাজার। আবার দুইয়ের চার, বর্জ্য কাগজ একটি ড্যাশ ধরনের বর্জ্য বর্জ্য এটা জৈব ভঙ্গুর। দুইয়ের পাঁচ, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ হল কন্যাকুমারী। দুইয়ের ছয়, মুম্বাই ভারতের সর্বাধিক জনবহুল শহর। আবার দুইয়ের তিন, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। দুইয়ের তিনের এক, তাল, এটা হবে অপশন তিন, পশ্চিম হিমালয়ের হৃদয়। দুইয়ের দুই, ঝুম চাষ, এটা তোমাদের মৃত্তিকা ক্ষয়। দুইয়ের তিন, চিকমাগালুর, এটা অপশন ফাইভ, কফি গবেষণা কেন্দ্র। দুইয়ের চার, বিরানসি, এটা তোমাদের অপশন ছয়, ডিজি ডিজেল রেঞ্জিন। দুইয়ের ছয়, ইসরো, এটা তোমাদের অপশন এক, ভারতের রকেট উদ্দীপন সংস্থা। আবার পরবর্তী প্রশ্ন দুইয়ের চার, অর্থাৎ দুই এক কথার উত্তর দাও। দুইয়ের চারের এক, সাহারায় বালুকাময় মরুভূমি কী নামে পরিচিত? সেটি আর্ক নামে পরিচিত। অথবা সুন্দরবনের কোন দ্বীপ বিশ্ব উষ্ণায়নের প্রভাবে সম্পূর্ণ নির্বাচিত হয়েছে? সেটি লোহামারা। আবার চারের দুই, ভারতের মরু অঞ্চলের কোন ধরনের স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়? সেটি জেরাফাইট। আবার অথবা মরা জোয়ার কোন তিথিতে দেখা যায়? সেটি অষ্টমী। আবার দুইয়ের চারের তিন, গঙ্গা নদীর কোন প্রবাহ সর্বাধিক দূষণ দেখা যায়? সেটি তোমাদের হবে এটা নিম্ন প্রবাহ। চারের দুইয়ের চারের তিন, এটা তোমাদের অ্যান্সার নিম্ন প্রবাহ। আবার দুইয়ের চারের চার, ভারতের কোন রাজ্য বৃষ্টির জল সংরক্ষণের সর্বাধিক অগ্রণী? সেটা তামিলনাড়ুতে। অপশন এটা চারের চারের এটা অ্যান্সার। আবার অথবা ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? দেরাদুনে।
প্রিয় বন্ধুরা, আমরা সেট সিক্সের যতগুলি এমসিকিউ ও এসিকিউ ছিল সব সলভ করলাম। ভিডিওগুলি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবে এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।